আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো breaking news, breaking news, breaking news, breaking নিউজটা হচ্ছে যে স্কুল কলেজ বন্ধ ঘোষণা করছে, অর্থাৎ স্কুল এবং কলেজ শিক্ষা মন্ত্রণালয় থেকে বন্ধ ঘোষণা করছে। তো কতদিন পর্যন্ত তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ইতিমধ্যে তোমরা জানো যে কোটা সংস্কারের জন্য কিন্তু ইউনিভার্সিটি বা ভার্সিটির শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করতেছে, এই জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে স্কুল এবং কলেজ বন্ধ ঘোষণা করছে। তো কতদিন পর্যন্ত বন্ধ থাকতে পারে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এখানে শিক্ষা বোর্ড থেকে বা শিক্ষা মন্ত্রণালয় থেকে কী বলেছে দেখো, আমি যদি তোমাদের একটু টার্গেট করে দিই। দেশে চলমান কোটা সংস্কার আন্দোলনের মধ্যে শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত দেশের মাধ্যমিক পর্যায়ে স্কুল এবং কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। অর্থাৎ দেশের মাধ্যমিক পর্যায়ে যত স্কুল কলেজ রয়েছে, মাদ্রাসা রয়েছে, সব কিছু কিন্তু বন্ধ থাকবে। তো এখানে শিক্ষা বোর্ড থেকে আরও যে বিষয়টি উল্লেখ করছে আমি যে তোমাদের একটু পরিষ্কার করে দিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো মঙ্গলবার ষোলো জুলাই রাতে এই বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এখানে দেখো, এখানে আমি যে তোমাদের একটু টার্গেট করে দিই, বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনা নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউট সমূহে শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। যতদিন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে স্কুল এবং কলেজ খোলার বিষয়ে না জানাবে ততদিন পর্যন্ত কিন্তু তোমাদের স্কুল এবং কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে কতদিন পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে সেটা কিন্তু এখন বলা যাচ্ছে না, যেহেতু এটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে, সেক্ষেত্রে বেশ কিছুদিন হয়তো বন্ধ থাকবে যতদিন না পর্যন্ত তোমাদের কোটা সংস্কারের বিষয়টা সর্বশেষ হচ্ছে। তো কোটা সংস্কার যতদিন না পর্যন্ত সংস্কার হচ্ছে ততদিন পর্যন্ত তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান হয়তো বা বন্ধ থাকতে পারে। তবে পর্যায়ক্রমে শিক্ষা মন্ত্রণালয় থেকে যে আপডেটটা দিবে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।